কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। এখন বিষয়টা হচ্ছে, আমরা কোনো কাজ বলতে মেন্টালি অথবা ফিজিক্যালি, আমরা কোনো কাজ অর্থাৎ মেন্টালি অথবা ফিজিক্যালি যদি আমরা করি, মেন্টালি বলতে আমরা কোনো চিন্তা করছি, লিখছি, কারোর সাথে কথা বলছি, আমরা কোনো বিষয় নিয়ে ভাবছি, আমরা কোনো বিষয় নিয়ে চিন্তা করছি, এটা আমাদের মেন্টালি ওয়ার্ক। তো অর্থাৎ আমরা আমাদের যে ভয়টা আছে তাকে এক্সপ্লেন করার চেষ্টা করছি, আমরা জোর জবরদস্তি তাকে এক্সপ্লেন করার চেষ্টা করছি যে হ্যাঁ আমার বিপদ আছে, বিপদ আছে, বিপদ আছে। আমরা যখন ব্রেনকে বারবার বোঝাচ্ছি তখন ব্রেন কিন্তু একটা সময় বুঝে যাচ্ছে হ্যাঁ আমার বিপদ আছে, বিপদ থাক অথবা না থাক। এবং এই বিষয়গুলো নিয়ে আমি ছোট ছোট তিনটে ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্লিপগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, তারপর আমরা বিষয়টা এক্সপ্লেন করব। এবং মাথায় নিজে ঢোকাবেন যে আমি কি করতে চাইছি। যে কোনো লেখা হতে পারে, কথা হতে পারে, পড়া হতে পারে, যে কোনো ভয় হতে পারে, সন্দেহ হতে পারে, যে কোনো জিনিস আমরা যদি বারবার রিপিট করতে থাকি, একটা সময় আমাদের মস্তিষ্ক সেটা কনসাস থেকে সাবকনসাস মাইন্ডেতে ঢুকিয়ে দেবে, অর্থাৎ অটোমেটিক সিস্টেমের মধ্যেই চলে যাবে। তো বিষয়টা কি দাঁড়ালো, আমি একটু শর্টেতে বিষয়টাকে এক জায়গা করি যে আমাদের মাথায় চিন্তা আসবেই, কারণ ওপরওয়ালা আমাদের মস্তিষ্কটা তৈরি করেছে চিন্তার জন্যই। চিন্তার মধ্যে কি কি আছে, আমি বর্তমানে আর কাউন্সিলিং করি না, তাই কাইন্ডলি প্লিজ আমাকে আপনারা মেসেজ বা ফোন করবেন না। আমাদের যে কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ডের খেলাটা চলে না, এই বিষয়টা ঠিক ওই মা রান্না করতে করতে আমাদের ছোটোবেলায় যে বকতো না, কিরে পড়ছিস তো নাকি খেলা করছিস, ঠিক সেই ধরনের। বিষয়টা বুঝতে পারলেন না? চলুন এক্সপ্লেন করবো আমরা বিষয়টাকে, খুব ভালো করে বুঝবো। কেন বুঝবো? কারণ আমরা যদি কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ডকে খুব ভালো করে না বুঝি, অর্থাৎ আমাদের চেতন মন এবং অবচেতন মন, অর্থাৎ সচেতন মন এবং অবচেতন মনকে যদি আমরা ভালো করে নাই বুঝতে পারি, তাহলে আমরা আমাদের যে চিন্তাগুলো অটোমেটিক আসছে সেগুলোকে কন্ট্রোল করব কিভাবে? কন্ট্রোল করতে পারবো না, সেগুলো সম্পর্কে জানতে পারবো না। কি করে আমরা অভ্যাসটা তৈরি করলাম, অভ্যাস কি করে তৈরি করতে হয়, একটা অভ্যাস তৈরি হওয়ার পরে নতুন অভ্যাস আমি আবার সেখানেতে কিভাবে তৈরি করব, এই বিষয়গুলো আমরা যত ভালো করে জানবো, আমাদের যে চিন্তা করার একটা অভ্যাস তৈরি করে ফেলেছি না আমরা, নেগেটিভ চিন্তা আমরা যেটাকে বারবার বলছি অটোমেটিক আসছে, আমাদের মন একদম অস্থির হয়ে উঠছে, এই বিষয়গুলোকে আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, এখানে আমাদের একটা ব্রেনের অনেক বড় ভূমিকা থাকে, আমাদের মস্তিষ্কের বিভিন্ন অংশ আছে, সেই অংশগুলোর বিভিন্ন রকম ভূমিকা থাকে, অবশ্যই থাকে। কিন্তু তার থেকে বড় জিনিস স্যার ফ্রয়েডের দেওয়া এই চেতন মন এবং অবচেতন মন, আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড, এটা একটা বড় ভূমিকা রাখে। তো আমরা এই বিষয়টা জানবো আজকে এর দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা যদি না দেখে থাকেন তাহলে প্লিজ দেখবেন। আর ভিডিও শুরু করার প্রথমেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন এবং পারলে যে কথাগুলো আপনাকে হিট করছে বা যে কথাগুলো আপনাকে বেটার লাইফ দিতে সাহায্য করবে, আপনার চিন্তার যে প্রসেসটা আছে তাকে চেঞ্জ করতে সাহায্য করবে, সেগুলোকে আপনি নোট ডাউন করবেন, লিখবেন, ভালো করে বিষয়টা বুঝবেন। হ্যাঁ, এটা বাস্তব। আমার যে ভিডিওগুলো আছে সেগুলো কোনো এন্টারটেনমেন্ট ভিডিও না, এমন ভিডিও না যেখানেতে আপনি দেখে বিরাট আনন্দ পাবেন। এগুলো শিক্ষণীয় ভিডিও, এখানেতে আপনি বিরাট আনন্দ মজা পাবেন না, হাসি হয়তো আপনার লাগবে না, কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি বর্তমানে আর কাউন্সিলিং করি না, তাই কাইন্ডলি প্লিজ আমাকে আপনারা মেসেজ বা ফোন করবেন না। এবং যদি আপনাদের কোনো মানসিক সমস্যা থাকে, প্লিজ আপনারা হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকাট্রিককে দেখান, অবশ্যই দেখাবেন। যদি মেডিসিন দেয় অবশ্যই খাবেন, ইগনোর করবেন না। সেই সাথে সাথে কাছাকাছি কাউন্সিলিং করুন এবং এক্সারসাইজ করবেন, যোগা প্রাণায়াম এগুলো করতে হবে। তো চলুন আমরা আসি, আমি যে বিষয়টা বললাম প্রথমে, যে আমাদের মা যে বকতো ছোটোবেলায় রান্না করতে করতে, তো মা বকতো, মার খেয়াল থাকতো যে আমরা পড়ছি কি পড়ছি না। এক নজর দেখলো, দেখে দেখলো যে আমরা খেলছি, তো সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলো, কিরে খেলছিস না পড়ছিস? কিন্তু উল্টো দিকে মা কিন্তু রান্না করে যাচ্ছে, কড়ার মধ্যে হাতাটা নাড়িয়েই যাচ্ছে। তাহলে মা বলছে আবার কড়াই হাতা নাড়াচ্ছে, দুটো কাজ একসঙ্গে কিভাবে হচ্ছে? আমাদের মস্তিষ্ক একটা সময় একটা কাজই করতে পারে। তাহলে মা যে রান্না করছে তাহলে সেটা কিভাবে করছে? এটাই আমাদের সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মন। একজন মা যখন তার সন্তানকে রান্না করা শেখায়, অর্থাৎ আমরা যখন রান্না করা শিখি, তখন আমাদের বারবার মনোযোগ দিয়ে মাকে জিজ্ঞেস করতে হয় এবং মনোযোগ দিয়ে রান্না করতে হয়, রান্নাটা ঠিক করে করতে পারছি কিনা, কোথাও ভুল হচ্ছে কিনা। কিন্তু তারপরে যখন সেটা শিখে যাই, আমরা গল্প করতে করতেই রান্না করি, আমাদের কোনো ভুল হয় না। ঠিক সেমভাবে আমরা সাইকেল চালানোর সময় তাই, আমরা যখন সাইকেল চালানো শিখি, গাড়ি চালানো শিখি, আমরা খুব মনোযোগ দিয়ে শিখি। তারপরে যখন সেটা শিখে যাই, পেছনে আমার বন্ধুকে নিয়ে গল্প করতে করতে আমরা সাইকেল চালাচ্ছি, আমরা গান করতে করতে সাইকেল চালাচ্ছি, আমরা আশেপাশে পরিবেশ দেখতে দেখতে সাইকেল চালাচ্ছি। তাহলে আমাদের মস্তিষ্ক তো আছে অন্যদিকে কাজ করছে, তাহলে সাইকেল চালাচ্ছে কে? আমার সাইকেলটা চালাচ্ছে কে? তো বিষয়টা হচ্ছে আমাদের সেই সাবকনসিয়াস মাইন্ড, একে আমরা ট্রেন্ড করেছি। কিভাবে ট্রেন্ড করেছি? মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে শুনবেন বিষয়টা, এবং আমরা প্রত্যেকটা বিষয়কে ছোট ছোট এক্সপ্লেনেশান করব, ছোট ছোট উদাহরণ দেবো, আমরা বিষয়গুলোকে খুব ভালো করে বুঝবো এবং আমি চেষ্টা করব যে খুব সহজভাবে বোঝানোর। দেখুন, আমাদের মস্তিষ্ক যেটা আছে সেটা আমি যদি মোটা মোটা অক্ষরেতে বলি, বোঝানোর সহজেতে মানে সুবিধা যেখানে হয় সেখানেতে যদি আমি বলি আপনাদেরকে যে আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড, এই দুটো ভাগ আছে, খুব সহজভাবে বললে। আরও অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমি এর মধ্যে ঢোকাচ্ছি না। এবং আর একটা জিনিস, আমার কিন্তু কোনো রকম স্ক্রিপ্ট নেই যে আমি স্ক্রিপ্ট দেখে কোনো কিছু বলছি, ওকে? আমার কোনো কিন্তু স্ক্রিপ্ট নেই। তো যাই হোক, আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড। এখন বিষয়টা হচ্ছে, আমরা কোনো কাজ বলতে মেন্টালি অথবা ফিজিক্যালি আমরা কোনো কাজ অর্থাৎ মেন্টালি অথবা ফিজিক্যালি যদি আমরা করি, মেন্টালি বলতে আমরা কোনো চিন্তা করছি, লিখছি, কারোর সাথে কথা বলছি, আমরা কোনো বিষয় নিয়ে ভাবছি, আমরা কোনো বিষয় নিয়ে চিন্তা করছি, এটা আমাদের মেন্টালি ওয়ার্ক। তো এটা আমরা যদি করি, কোনো জিনিস বারবার লিখছি, কোনো জিনিস বারবার পড়ছি, কোনো কথা বারবার বলছি, এবং এটা যদি আমরা রিপিট করতে থাকি, অথবা কোনো একটা কাজ আমরা যেটা দৈহিকভাবে করছি সেটাকে যদি বারবার রিপিট করতে থাকি, তাহলে সেটা আমাদের প্র্যাকটিস হয়ে যায়। এবং প্র্যাকটিস যখন হয়ে যায় তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড ব্যাপারটাকে পুরো রিড করে নেয় এবং এটা অটোমেটিকভাবে চলতে থাকে। অর্থাৎ আমাদের এই অটোমেটিক পর্যায়ে আসতে গেলে কোনো একটা কাজকে আমাদের মেন্টালি অথবা ফিজিক্যালি বারবার বারবার করতে হবে, সচেতনভাবে করতে হবে। তাহলে কি হবে, ধীরে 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 সেটা আমার মস্তিষ্কের অবচেতন মনেতে ঢুকে যাবে এবং সেটা অটোমেটিক হতে থাকবে। এখানে আপনাকে আর সেই নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। তাহলে আমরা যখন নেগেটিভ কথাগুলো বারবার বলছি, নেগেটিভ বিষয়গুলোকে বারবার ভাবছি, আমার কিছু হয়ে যাবে, কিছু হয়ে যাবে, কিছু ঘটে যাবে, এই মুহূর্তগুলোকে যখন আমরা বারবার ফিল করছি, তাহলে আমরা কি করছি, আমরা না জেনেই আমাদের অবচেতন মনকে ট্রেন করে ফেলছি যে দেখো ভাই, এটা কিন্তু সিরিয়াস ব্যাপার, এটা নিয়ে ভাবার দরকার। অর্থাৎ আমরা আমাদের যে ভয়টা আছে তাকে এক্সপ্লেন করার চেষ্টা করছি, আমরা জোর জবরদস্তি তাকে এক্সপ্লেন করার চেষ্টা করছি যে হ্যাঁ আমার বিপদ আছে, বিপদ আছে, বিপদ আছে। আমরা যখন ব্রেনকে বারবার বোঝাচ্ছি তখন ব্রেন কিন্তু একটা সময় বুঝে যাচ্ছে হ্যাঁ আমার বিপদ আছে, বিপদ থাক অথবা না থাক, সে কিন্তু বিপদের আশঙ্কাতে সারা দিন আমাদের বিপদগুলোকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। যখন খুঁজে পাচ্ছে না তখন আরও সে ভাবছে, ভাবতে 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 আমাদের একটা সময় বার্ন আউট হয়ে যাচ্ছি আমরা। আমরা এটা ভাবি যে আমরা শুধু দৈহিকভাবে পরিশ্রম করলে আমরা ক্লান্ত হয়ে যাই, না, আমরা অত্যাধিক চিন্তা করলেই। এটা কিন্তু অনেকের প্রশ্ন, আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি, ভালো করে বুঝবেন। আমরা অতিরিক্ত চিন্তা করলে, ভাবি যদি আমরা টেনশান করি, তাহলেও আমরা দুর্বল হয়ে যাই। আপনি যদি সারাদিন বাড়িতে বসে বসে শুধুমাত্র মোবাইলের রিলস দেখেন, আপনি ভালো করে দেখবেন আপনি তাতেই ক্লান্ত হয়ে যান। অর্থাৎ আমরা যখন কোনো রকম চিন্তা করি, কোনো রকম টেনশান করি, সেম জিনিসটা হয়, আমরা দুর্বলতা অনুভব করি। এখানে আমাদের অনেকটা এনার্জি নষ্ট হয়। যে ছেলেটা পড়ছে তার মানে সে এসি রুমের মধ্যে পড়ছে বলে তার কোনো রকম দুর্বলতা আসছে না, হতেই পারে না, অনেক দুর্বলতা আসছে, কারণ পড়তে গেলেও ভাবতে গেলেও আমাদের অনেকটা এনার্জি ক্ষয় হয়। তাহলে আমরা কোনো একটা বিষয়কে যদি আমরা চেতন জায়গা থেকে অবচেতন জায়গায় নিয়ে যেতে চাই, অটোমেটিক সিস্টেমের মধ্যে ঢোকাতে চাই, তাহলে কোনো একটা বিষয়কে আমার ইচ্ছা থাক অথবা না থাক, সেটা রিপিট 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 করতে থাকলেই অটোমেটিক্যালি সেটা ঢুকে পড়বে। তাহলে এবার আমার হাতে বিষয়টা যে আমি আমার যে নেগেটিভ চিন্তাগুলো, নেগেটিভ অভ্যাসগুলো, সেগুলোকে আইডেন্টিফাই করে তার পরিবর্তে যদি আমরা পজিটিভ যে অভ্যাসগুলো আছে, হ্যাবিটগুলো আছে, সেগুলোকে যদি কন্টিনিউ করতে থাকি, তাহলে কী হবে, একটা সময় সেই হ্যাবিটগুলোই আমাদের অটোমেটিক অর্থাৎ অবচেতন মনের মধ্যে চলে আসবে। That is simple.
কিন্তু যদি আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই তাহলে ব্রেন ডিপেন্ডেন্ট হয়ে যাবে, আমার অবচেতন মন ডিপেন্ডেন্ট হয়ে যাবে, বারবার ফোন করতে ইচ্ছা করবে, বারবার জানতে ইচ্ছা করবে, বারবার বুঝতে ইচ্ছা করবে। আমি বোঝার পরেও তাহলে আপনাকে বুঝে নিতে হবে, তারপর রিপিটেডলি প্র্যাকটিস করতে হবে, অটোমেটিক্যালি একটা সময় আপনি এই সমস্যার থেকে বেরিয়ে যাবেন। তার জন্য আপনাকে লজিকটা ক্লিয়ার রাখতে হবে, আপনার সমস্যাগুলো খাতায় লিখতে হবে। এবার ব্যাপারটা কি আছে, আমরা বহু মানুষ আছি যারা কিন্তু শুনি কিন্তু সেইভাবে প্র্যাকটিস করি না। এখন এই বিষয়টাকেও আজকে আমরা ক্লিয়ার করব। কি ক্লিয়ার করব? যে আমরা যে চিন্তাভাবনা করছি, আমরা যে ভাবছি, আমরা যে টেনশান করছি, এই বিষয়গুলোকে আমাদের কিন্তু লিখতে হবে যে আমরা কি কি চিন্তা করছি, কি কি ভাবছি এবং এগুলো কেন মিথ্যা, কেন এগুলো কাল্পনিক, কেন এগুলোর পেছনে কোনো কারণ নেই, তাও আমরা ভাবছি এবং এগুলো আমাদের অভ্যাসের পার্ট হয়ে গেছে। এগুলোকে আমাদের লিখে ফেলতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো আচ্ছা এই বিষয়গুলো আমাদের করা উচিত নয়, তার জায়গা কোনগুলো করা উচিত সেগুলো আমরা বুঝতে পারবো। দ্বিতীয়ত, আমরা যে ভাবছি কন্টিনিউ, 7 দিন আগে ভেবেছি, আজকে ভাবছি, তো ঘটনা কোথায় ঘটছে, তাহলে যখন আমরা লিখি তাহলে মিলাতে পারবো। তারপরে একই চিন্তা যখন আমাদের এক মাস পরে আসবে, 7 দিন বাদে আসবে, আমরা বলবো যে আমি তো লিখেছি, এই ঘটনা ঘটে না, তার মানে এটা মিথ্যা, আমার কাছে প্রমাণ আছে, হার্ড প্রমাণ। এটা আমরা করি না, এটা করার দরকার। এবং আমাদের বিষয়টাকে খুব ক্লিয়ারলি বোঝার দরকার যে আমাদের কি করতে হবে, আমাদের স্টেপ বাই স্টেপ ভাবতে হবে। আমরা ভাবি যে আমরা রেজাল্টে কখন পৌঁছবো, ব্যাস। আপনি যখন রেজাল্টে চিন্তা করলেন আপনার অস্থিরতা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে আমরা এক্সপ্লেন করব। তার কারণ হচ্ছে আপনি যখন রেজাল্টের কথা চিন্তা করলেন, আপনি ফিউচার নিয়ে ভাবতে শুরু করলেন, আপনি আর তখন বর্তমানে ফোকাস দিতে পারবেন না। অর্থাৎ একটা তীরন্দাজ যখন তীর ছোড়ে তখন সে যদি ভাবে আমার তীরটা লাগবে কিনা, অটোমেটিক্যালি তীর ছোড়ার জন্য যে প্রসেসগুলো আছে সেগুলোকে সে ফলো রাখতে পারবে না, তীর লাগবেই না। একজন ফুটবল প্লেয়ার যদি ভাবে যে আমি গোল করতে পারবো কি পারবো না এই নিয়ে চিন্তা করে, জিতবো কি জিতবো না এই নিয়ে চিন্তা করে, তাহলে সে ভালো খেলতে পারবে না। আপনি যত বিখ্যাত প্লেয়ার দেখুন না কেন, যখন খেলে ক্রিকেটের ক্ষেত্রেও আমি জিতবো কি জিতবো না আগে যদি চিন্তা করে ব্যাট করতে পারবে না, টেনশানেতে সে আউট হয়ে যাবে, কারণ সে বর্তমানে ফোকাস রাখতে পারবে না, সে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে, নিয়ারেস্ট ফিউচার, যে আমার 1 ঘন্টা পরে কী হবে, 2 ঘন্টা পরে কী হবে, 3 ঘন্টা পরে কী হবে, আমি যদি না জিতি তাহলে কী হবে, আমি হেরে গেলে কী হবে, টিমে থাকবো না থাকবো না, অটোমেটিক্যালি সে প্রেজেন্টে ফোকাস দিতে পারবে না। তাই জন্য আপনি ফিউচার নিয়ে যে চিন্তা ভাবনা করছেন, আপনার রেজাল্ট নিয়ে যে চিন্তা ভাবনা করছেন, এটা ছেড়ে দিন। আপনি আজকে ফোকাস করুন যে আজকের আমার টার্গেট কি, সকালবেলা এক্সারসাইজ করা, যোগা করা, প্রাণায়াম করা, নিজের কাজ করা, চিন্তাগুলো আসলে সেগুলোকে গুরুত্ব না দেওয়া, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকা, আবার চিন্তা আসবে আবার গুরুত্ব দেবো না, আবার নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকবো, নিজের লজিকগুলোকে লিখে ফেলা, কোথায় চিন্তা আসছে কিছু তো হচ্ছে না।
এগুলোকে যত আমি নোট করব, যত আমি স্পেসিফিক করব, আমার ব্রেন তত হালকা হবে, তত আমি বিষয়টাকে বুঝতে পারবো, তত আমি ব্যাপারটাকে ধরতে পারবো। আর যদি আমি এটাকে না নোট ডাউন করি, আমি বুঝতেই পারবো না, ধরতেই পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? এগুলোকে নোট ডাউন করতে হবে। বোঝা গেল? তাহলে আমি যদি প্রত্যেক দিনকে যে টার্গেট আছে এভরিডে, ডেল কার্নিগের একটা আমি বই পড়েছিলাম যেখানেতে একটা খুব ভালো কথা লেখা ছিল যে প্রত্যেক দিন আমার কাছে একটা নতুন জীবন, অর্থাৎ প্রত্যেক দিনে ফোকাস রাখুন, মাইন্ডফুলনেস বলে একে। এবং মাইন্ডফুলনেস ভালোভাবে শিখতে গেলে আপনাকে যোগা প্রাণায়াম এভরিডে প্র্যাকটিস করতে হবে। যোগা প্রাণায়াম এমন একটা অস্ত্র যেটা দিয়ে আপনি আপনাকে সম্পূর্ণ শান্ত করতে পারেন, দারুণ জিনিস। এবং তার সাথে সাথে কি হবে, আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে নিজের কাজেতে। আপনি অটোমেটিক্যালি যখন ফোকাস দিতে থাকবেন একটার পর একটা কাজে আপনার দিনে, আপনার শিডিউল ওয়াইজ, আপনি অটোমেটিক্যালি অ্যাচিভমেন্টের জায়গায় চলে যাবেন, আপনার গোলেতে চলে যাবেন। অর্থাৎ একটি ছেলে যদি ভাবে যে আমি এক বছর পর পাস করবো না ফেল করবো, এটা ভাবার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আমি প্রতিদিনকার পড়াটা ঠিক মতো করছি কিনা, that is important. যদি প্রতিদিনকার পড়াটা আমি ঠিক করি, পাস করতে বাধ্য আমি। এবং এই বিষয়গুলো নিয়ে আমি ছোট ছোট তিনটে ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্লিপগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমরা বিষয়টা এক্সপ্লেন করব, আরও ভালোভাবে এক্সপ্লেন করব। কিন্তু বিষয়টা আপনাকে এটা ভালো করে বুঝতে হবে। দরকার লাগলে ভিডিওটা আবার টেনে ভালো করে বুঝবেন। আবার আমি রিপিট করছি, আমরা কোনো কাজ, কোনো চিন্তা, কোনো ভাবনা, কোনো লেখা, কোনো কথা, কোনো সন্দেহ, কোনো ভয় যদি বার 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 রিপিট করি, অর্থাৎ আমরা মেন্টালি যদি কোনো ওয়ার্ক করি অথবা ফিজিক্যালি যদি কোনো ওয়ার্ক করি, বার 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 রিপিট করি, তাহলে সেটা আমার অবচেতন মনে ঢুকে যাবে, যেটা আপনার ঢুকে গেছে। তাহলে এখান থেকে আমাকে নিজেকে বার করতে গেলে আমাকে শিডিউল করতে হবে যে না, আমাকে কি করতে হবে আর কি করতে হবে না। আমার ডেলি বেসিসে যে অ্যাক্টিভিটিগুলো করতে হবে সেটাই আমি করব, অটোমেটিক্যালি আমি ধীরে ধীরে বেরিয়ে যাব। তো আসুন আমরা এই তিনটে বিষয়কে ছোট ছোট করে বুঝি, তারপর আবার আমরা এক্সপ্লেন করব। ওকে,
मैंने पंगा ले लिया। जब आप हिमालय की चोटी को देखते हो तो आपको लगता है कि आप कभी पहुंच ही नहीं पाओ। तो ये जो निराशा की थॉट्स आते थे मेरे मन में, मैं उनको हटा देता था। मैं सोचता था जो भी है, सिर्फ आप इस दिन के बारे में सोचो, जो सफर है उसके अंत के बारे में मत सोचो। कब पहुंचूंगा, कैसे पहुंचूंगा, one day at a time, one step at a time.
আপনারা নিশ্চয়ই আমির খানের কথাগুলো খুব ভালো করে শুনেছেন। এখানে যাকে দেখছেন তার নাম হচ্ছে ক্রিশ্চিয়ান বেল। The machinist মুভিতে ক্রিশ্চিয়ান বেল নিজের শরীরটাকে ঠিক এই জায়গায় নিয়ে গেছিল শুধু পারফরমেন্সটা দেওয়ার জন্য 100%। এবং ক্রিশ্চিয়ান বেলকে সবাই চেনেন, ইনি হচ্ছেন ব্যাটম্যানের সেই হিরো, অসাধারণ দেখতে, স্মার্ট মানুষ, কিন্তু নিজের পারফরমেন্স দেওয়ার জন্য নিজেকে এই জায়গায় নিয়ে গেছিল। তার মানে কতটা ডেডিকেশান ছিল বুঝতে পারছেন? এই ডেডিকেশানটা এলো কোথা থেকে? এত মনের জোরটা এলো কোথা থেকে? নিজেকে এতটা পরিবর্তন করার জোর এলো কোথা থেকে? এখানে যাকে দেখছেন তার নাম হচ্ছে রণদীপ হুডা, মুভি হচ্ছে সরবজিৎ।
ঠিক সেমভাবে নিজেকে পরিবর্তন করেছিল। এখানেও একই ব্যাপার, সেই ক্যারেক্টারটা এই ধরনের ফিগারকে চাইছিল, সুতরাং নিজের চেহারাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছিল তারা। অর্থাৎ আপনি প্রথম ভিডিওতে দেখলেন আমির খানকে, যে নিজের পারফরমেন্স দেওয়ার জন্য মোটা হয়ে গেছিল দঙ্গল মুভিতে, এবং তারপরে ধীরে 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 সে আবার নিজের জায়গায় ফিরে এসেছিল। আপনি দ্বিতীয় মুভি দেখলেন যে the machinist, সেখানেতে ক্রিশ্চিয়ান বেলকে দেখলেন, তারপরে দেখলেন কাকে, রণদীপ হুডাকে। তো এদের এই ধরনের মানসিকতা আসে কোথা থেকে? এদের এই ধরনের মনের জোর আসে কোথা থেকে? এদের এই ধরনের যে চ্যালেঞ্জ নেওয়ার ক্যাপাসিটি আসে কোথা থেকে? কোথা থেকে আসে বলুন তো? শুধু একটাই জায়গা, ডিসিপ্লিন। অর্থাৎ এদের পয়সা প্রচুর আছে, এমন নয় এদের পয়সা নেই। এদের সারা জীবন এরা যদি কাজ না করে এরা কিন্তু ভালো করে জীবন কাটিয়ে দিতে পারবে, কিন্তু তার সত্ত্বেও এরা যেটা মাথায় রাখে সেটা হচ্ছে নিজের কর্ম, অর্থাৎ অ্যাক্টিভিটির মধ্যে থাকতে চায় এবং নতুন কিছু করতে চায়। এবং সবথেকে বড় জিনিস ডিসিপ্লিন। এই ধরনের মানুষগুলো যেভাবে ডিসিপ্লিন পালন করে কল্পনার বাইরে, একমাত্র ডিসিপ্লিন আমাদের এই সাবকনসাস মাইন্ডের পুরো খেলাটাকে বদলে দিতে পারে। অর্থাৎ আমাদের মাথায় যে চিন্তা ভাবনা যেগুলো চলছে এগুলো কন্টিনিউ যেহেতু আমরা বারবার বারবার রিপিট করছি, আমি ভালো নেই, আমি নিজেকে অসুস্থ বলতেই ভালোবাসি, যদি মানসিকতা আপনার এটা থাকে তাহলে এটা ভুল মানসিকতা। আপনার কোনো সমস্যা হয়নি, আপনার দু চারটে ভুলভাল চিন্তা আসে, সন্দেহ আসে, বিরক্ততা লাগে, এর থেকে বেশি কিছু না। কিন্তু আপনি যদি ডিসিপ্লিন ছেড়ে দেন, অর্থাৎ আপনাকে আমি বহুবার বলেছি, আপনাদের আমি বহুবার রিকোয়েস্ট করেছি যে প্লিজ আপনারা এক্সারসাইজ করুন। আচ্ছা বলুন তো কতজন এক্সারসাইজ করেন? আচ্ছা এক্সারসাইজ করলে কি আমার শরীর ভালো থাকবে না পৃথিবীর অন্য কোনো মানুষের শরীর ভালো থাকবে? আপনারই থাকবে। এই সহজ বিষয়টাকে যদি আপনি ডিসিপ্লিনের মধ্যে না আনতে পারেন তাহলে হবে না। একটি ছেলে যে সফটওয়্যারেতে খুব ভালো, মানে সফটওয়্যারের বিভিন্ন কাজ সে খুব ভালো পারে, তার সাথে সে ওয়েবসাইট ডিজাইন করে এবং সে একটি কলেজেতে চাকরি করে। তো আমার সঙ্গে কথা হয়েছে, তো কথা হওয়াতে আমি যখন তাকে জিজ্ঞেস করেছি যে তুই এত টেনশান করছিস কেন, তো বলছে যে স্যার আমি একটা বিজনেস করতে চাই, কিন্তু বিজনেসটাকে আমি ঠিকভাবে করতে পারছি না, আমার অনেক তাড়াহুড়োর কারণে সমস্ত বিষয়টা গণ্ডগোল হয়ে যাচ্ছে। এবং তাকে আমি যখন বলেছিলাম যে একটা রুটিন তৈরি করতে, সে একটা রুটিন তৈরি করেছিল, ভাঙাচোরা রুটিন, কোনোভাবেই সেই রুটিনটাকে পালন করতে পারছে না, খাওয়া দাওয়া মেনটেন করছে, এক্সারসাইজ করছে, রুটিন মেনটেন করার চেষ্টা করছে, কিন্তু বারবার ব্রেকডাউন হচ্ছে। এটা হবেই, আস্তে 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 ওটা ঠিকঠাক পালন করতে পারবে না, আবার চেষ্টা করবে, আবার চেষ্টা করবে, এই করতে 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 একটা সময় তার এটা হ্যাবিট তৈরি হয়ে যাবে। এটাকেই বলে ডিসিপ্লিন। আরও একটি ছেলে আমার মনে আছে যে আমাকে বলেছিল যে স্যার আমি যখন জীবনেতে প্রথমেতে সেলসম্যানের জবেতে ঢুকেছিলাম তখন আমাকে প্রত্যেকে অপমান করতো, বাজে বাজে কথা বলতো, আমার সিনিয়ররা দাঁড় করিয়ে রেখে দিত, কিন্তু আমি ছাড়িনি স্যার। বিভিন্ন সময় বিভিন্নভাবে অপদস্থ হওয়ার পর আমি কন্টিনিউ চেষ্টা করে গেছি, আমার বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছি। আস্তে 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 কখন আমি যে বেস্ট সেলসম্যান হয়ে উঠলাম আমি বুঝতে পারলাম না। এখন বর্তমানে আমি যদি কোম্পানি ছেড়ে দিতে দিতে চাই, কোম্পানি আমাকে ছাড়ে না। আপনি চিন্তা করতে পারছেন, এগুলো কোনো আমি কল্পনা করে গল্প বলছি না আপনাদের। তারা যদি শুনে থাকে আজকে, তাহলে অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা কমেন্টেতে এই বিষয়টা লেখার জন্য। They are all talented. এরম নয় আপনার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, 100% আছে, আপনার মধ্যেও আছে। আমির খান বা তার মতো যারা আর্টিস্ট আছে, তাদের মধ্যে যে ট্যালেন্টটা আছে, তারা কি করে পুরোটা বার করার চেষ্টা করে, পুরোটাকে মানে নিংড়ে দেওয়ার চেষ্টা করে, তার জন্য তারা ডিসিপ্লিন মেনটেন করে। এই ধরনের জীবন কাটানো অত সোজা নয়। আমরা অনেক সহজ জীবন কাটাই, তাদের জীবনটা অনেক কঠিন, অনেক স্ট্রাগল করতে হয় তাদেরকে যেভাবে ডিসিপ্লিন মেনটেন করতে হয় কল্পনার বাইরে। তো এখানে একটা বড় ফ্যাক্টর থাকছে আমাদের ডিসিপ্লিন। আপনি দেখুন, একটা বিষয়কে মাথায় ভালো করে ঢুকিয়ে নিন। আপনার কাছে যে অস্ত্রটা আছে সেটা হচ্ছে আপনার কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, আপনার সচেতন মন, আপনার অবচেতন মন। আপনাকে পরিষ্কারভাবে নোট ডাউন করতে হবে যে আপনি আপনার সচেতন মন দ্বারা এমন কোন কোন মিস ইনফরমেশান ব্রেনকে দিয়ে ফেলেছেন, আপনার সাবকনসাস মাইন্ডকে প্র্যাকটিস করে ফেলেছেন, আপনার সাবকনসাস মাইন্ড যেটাকে আর বারবার অটোমেটিক্যালি যার জন্য রিপিট করছে, সে চিন্তা হতে পারে, সন্দেহ হতে পারে, ভয় হতে পারে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হতে পারে, হ্যাঁ, মৃত্যু ভয় হতে পারে, হার্ট অ্যাটাকের ভয় হতে পারে, রোগের ভয় হতে পারে, বিনা কারণে সন্দেহ হতে পারে, বিনা কারণেতে মন খারাপ হতে পারে, বিভিন্ন অস্থিরতা, সমস্তটাই এটাকে আপনি ঢুকিয়ে ফেলেছেন, নিয়ে চলে গেছেন অজান্তেই, জানেন না আপনি, এখন জেনে গেছেন। তো এবার থেকে আপনি সচেতনভাবে বলতে শুরু করুন, ইয়েস, বিষয়টা কি ঘটেছে আমার সাথে আমি বুঝতে পেরেছি, ইয়েস, বিষয়টা কি ঘটেছে আমি বুঝতে পেরেছি, এটাকে আমি পরিবর্তন করতে চাই। এবং তার জন্য আপনি কি করুন, এগুলোকে নোট ডাউন করুন যে কোথায় আপনি মিস্টেক করেছেন, কোথায় আপনি মিস্টেক করছেন। এগুলো যখনই আপনি নোট ডাউন করে ফেলবেন না, লিখে ফেলবেন না, তখনই কিন্তু আপনি যুদ্ধের 50% জিতে গেলেন। এইবার আপনি চিন্তা করুন আপনাকে কি কি করতে হবে। এটা যদি না করতে পারেন, এটা যদি না বুঝতে পারেন, তাহলে আপনি এটা কল্পনা করুন এই সমস্যাগুলো নিয়ে আপনার কোনো বন্ধু আপনার কাছে এসেছে হেল্প চাইতে, আপনি তাকে যেটা যেটা বলবেন আপনি ঠিক সেটা সেটা লিখে ফেলুন এবং সেই বিষয়টাকে মাথায় রাখুন এবং প্রত্যেক দিন এটাকে ভালো করে পড়বেন দুবার তিনবার করে এবং মাথায় নিজে ঢোকাবেন যে আমি কি করতে চাইছি। যে কোনো লেখা হতে পারে, কথা হতে পারে, পড়া হতে পারে, যে কোনো ভয় হতে পারে, সন্দেহ হতে পারে, যে কোনো জিনিস আমরা যদি বারবার রিপিট করতে থাকি, একটা সময় আমাদের মস্তিষ্ক সেটা কনসাস থেকে সাবকনসাস মাইন্ডেতে ঢুকিয়ে দেবে, অর্থাৎ অটোমেটিক সিস্টেমের মধ্যেই চলে যাবে। এবার আমাদের মস্তিষ্ক কেমন বলুন তো, আমরা ভাবি যে হঠাৎ করে আমি বুঝতে পারছি না আমার অস্থিরতা লাগছে কেন, আমার ভয় লাগছে কেন, আমার বিরক্ত লাগছে কেন, এরম হয়। হ্যাঁ, তো হঠাৎ করে আমার তো কোনো কারণ নেই তার সাথে লাগছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমরা ছোটোবেলাতে যে ধরনের ভয় পাই, যে ধরনের আমাদের ছোটোবেলাতে অতীতটা কাটে, যে অনেক রকম অভিজ্ঞতা আমরা সেই সময় গ্যাদার করি, সঞ্চয় করি, তো আমরা হয়তো ভুলে যাই আমার সাথে কোনো একটা ভয়ের বিষয় ঘটেছিল, বিরক্তকর বিষয় ঘটেছিল, এই যে ইমোশানগুলো আছে না, আমাদের মস্তিষ্ক মনে রেখে দেয়। তো কোনো কারণে মস্তিষ্ক সেই ইমোশনগুলোকে পুনরায় ব্যবহার করতে শুরু করে, যার ফলে আমাদের এই ধরনের সমস্যা হয়। এটা বিরাট কোনো প্রবলেম নয়, এটা সিম্পল একটা ব্যাপার। এটা পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যেই কিন্তু হয়। আমি একা পৃথিবীর এমন মানুষ নয় যার অস্থিরতা আছে, ভয় আছে, এই বিষয়গুলো আছে। না, আমি পৃথিবীর এমন কোনো মানুষ নয় যার সন্দেহ আছে, ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা আসে, বারবার বারবার চিন্তা আসে। প্রত্যেকটা মানুষের আসে, প্রত্যেকটা মানুষের আসে। যে মানুষটা ছুঁচ তৈরি করে তারও আসে, আর যে মানুষটা প্লেন তৈরি করে তারও আসে। এটা আপনার একার নয়, এটা অত অত বড় বিষয় নয় আপনি যত বড় করে দেখছেন। আপনাকে ভাবতে হবে যে আপনাকে প্রেজেন্টে থাকতে হবে। আপনি অতীত নিয়ে যদি চিন্তা আসে ছেড়ে দাও, তাকে আমি পরিবর্তন করতে পারবো না, সেটা মূর্খতা। আর ভবিষ্যৎ নিয়ে যদি চিন্তা আসে, টেনশন আসে, সেটা ছেড়ে দিন ওপরওয়ালার ওপর, সে বড় প্ল্যানিং করে দেবে আপনার জন্য, আপনাকে চাপ নিতে হবে না। আপনাকে যেটা করতে হবে বর্তমানে ফোকাস করে রাখতে হবে। আপনি যদি বর্তমানে ফোকাস রাখেন তাহলে ওপরওয়ালা আপনার ভবিষ্যৎটা যে পেন দিয়ে লিখবে না, সেই পেনের কালি আর পুঁজবে না, এটা মাথায় রাখবেন। তো আপনি বর্তমানে নিজেকে রাখেন, বর্তমানে আপনার কি কাজ করতে হবে। আপনি ওখানে যে আমির খান একটা কথা বলেছিল খুব দামি, আমরা যদি হিমালয়ের চূড়াতে দেখি তাহলে আমাদের মনে হবে যেন আমরা সেখানে উঠতেই পারবো না, কিন্তু কেউ না কেউ তো প্রথমবার উঠেছিল। মনে আছে প্রথমবার কোন মানুষ উঠেছিল? আমরা পড়েছি 1953 সালে, কোন ডেটে উঠেছিল আমি ভুলে গেছি। হ্যাঁ, সেই 1953 সালে এডমন্ড হিলারি আর তেনজিং নোরগে আমাদের হিমালয়তে উঠেছিল বিনা অক্সিজেনে। তো ওখান থেকে যখন ফিরে আসে, একটা ইন্টারভিউতে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা কি করতে গেছিলেন, ওখানে কি মরতে গেছিলেন? বিষয়টা এইরকমই, আপনারা কি মরতে গেছিলেন? তারা বলেছিল না, আমরা বাঁচতে গেছিলাম, নিজেকে দেখাতে গেছিলাম। তো বিষয়টা হচ্ছে যে আপনি যদি ভাবেন যে আমার রেজাল্ট সম্পর্কে, কন্টিনিউ রেজাল্ট সম্পর্কে ভাবছেন, 3 মাস বাদে পরীক্ষা, ভালো করে বিষয়গুলো বুঝুন, 3 মাস বাদে পরীক্ষা, তো ছেলেটা ভাবছে আমি পাস করবো না ফেল করবো, কন্টিনিউ এটা ভাবতে শুরু করছে। তো আস্তে আস্তে দিন চলে যাচ্ছে, এবার আর তার মনে হচ্ছে যদি ফেল করে যায়, এই টেনশানই সে পড়তে পারবে না। কিন্তু সেই 3 মাসে তো যদি পড়ার দিকে মনোযোগ দিত, ফলের দিকে ছেড়ে দাও, কি ফল হবে পরের ব্যাপার, আমি পড়ার দিকে মনোযোগ দিই, অটোমেটিক্যালি তার রেজাল্ট কিন্তু ভালো হয়ে যেত। ঠিক সেম জিনিস, আপনি ফোকাস রাখেন আপনার ডেলি প্ল্যানকে, আপনি প্রত্যেক দিন এক্সারসাইজে যাবেন, প্রত্যেক দিন আপনার কাজে ব্যস্ত থাকবেন, প্রত্যেক দিন হাসি খুশি থাকার চেষ্টা করবেন, প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলবেন, আপনার মাথায় যে চিন্তাগুলো আসে সেগুলো আসলে আপনি শান্তভাবে বলবেন এগুলো তো বুঝে গেছি আমি, অত অস্থির হয়ে লাভ কি আছে, আমার নিজের কাজে ফোকাস দিন, অটোমেটিক্যালি চলে যাবে। এই অভ্যাসটা যখন আপনি কন্টিনিউ করতে থাকবেন এবং সচেতনভাবে নিজেকে বলবেন, অটোমেটিক্যালি আপনি পরিবর্তন হতে বাধ্য। ধীরে ধীরে পরিবর্তন হবে, একবারে হবে না, 7 মাস 8 মাস 1 বছর সময় লাগবে নিজেকে পরিবর্তন করতে। কোনো জিনিসেরই পরিবর্তন এত তাড়াতাড়ি হয় না। আপনি একটা বড় বিজনেসম্যানকে যদি দেখেন, আপনি আজকে দেখছেন, কিন্তু তার পেছন দিকে যে সে তার যে অতীতটা আছে সেটাকে আপনি বা আমি দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি সেটা নয়, প্রত্যেকটা মানুষ নিজের সাকসেসের পেছনে না অনেক পরিশ্রম করে।
আমি আপনি ভাবি যে অত সহজে হয়ে যায়, অ্যাকচুয়ালি না। আমরা যদি শর্টকাট খুঁজতে যাই তখনই সেটা বিপদ হয়ে যায়। আপনি ছেড়ে দিন রেজাল্টকে। একটা তীরন্দাজ যে তীর ছুটছে, সে যদি ভাবে তীর লাগবে কি লাগবে না, সেই তীরন্দাজ কিন্তু সে যে প্রসেস ফলো করতে হবে, যে নিয়মগুলো ফলো করতে হবে তীর ছোঁড়ার জন্য, সেদিকে মনোযোগ দিতে পারবে না, তীর তার লাগবে না। আপনাকে মাথায় রাখতে হবে আমাকে কি করতে হবে, যে 50% জয়ী হয়ে যাবেন তখনই যখন আপনি আপনার সমস্যাগুলোকে লিখে ফেলবেন। আপনি যখন লিখে ফেলবেন যে ভাই আমার সমস্যা আমি ধরে ফেলেছি, আমি নিজেকে সুস্থ থাকা সত্ত্বেও অসুস্থ বলছি, আমি নিজেকে সবসময় নাকে কান্না করছি, আমার চিন্তা আসে, এই হয় তাই হয়। চিন্তা প্রত্যেক মানুষের আসে, এমন কোন মানুষ আসে যার চিন্তা আসে না? প্রচুর মানুষ। আপনি আপনার আশেপাশে যে সকল মানুষ আছে আপনি তাদেরকে লক্ষ্য রাখুন, তার ভুরুর দিকে লক্ষ্য রাখুন, দেখুন সবসময় কুঁকড়ে আছে, টেনশনে আছে প্রত্যেকটা মানুষই। আপনি ভাবছেন আপনি টেনশন আছেন, অ্যাকচুয়ালি সেটা নয়। আর আমার কথার অনেক সময় রিপিট হয়, কারণ হচ্ছে আমি স্ক্রিপ্ট দেখে কিছু বলি না, ওকে? এবং এই চ্যানেলটার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতনতা বাড়ানো আপনাদের, এবং বিশেষ করে আপনাদেরকে উদ্যোগী করে তোলা, যাতে আপনারা চিকিৎসা করেন, আপনাদের কাছাকাছি আপনারা চিকিৎসা করেন, সাইকিয়াট্রিককে দেখান, আপনারা কাউন্সিলিং করেন। আমি তো আর বর্তমানে কাউন্সিলিং করি না, সুতরাং আমাকে ফোন বা মেসেজ করাটা বোকামো। তাতে আমি উত্তর যদি না দিই আপনাদের খারাপ লাগবে, বাজে লাগবে। আর আমি যদি ছেড়ে দিচ্ছি যেহেতু, প্লিজ না করাটাই বেস্ট। আমার এটা হাত জোর করে রিকোয়েস্ট আপনাদের। তো বিষয়টা কি দাঁড়ালো, আমি একটু শর্টেতে বিষয়টাকে এক জায়গা করি যে আমাদের মাথায় চিন্তা আসবেই, কারণ ওপরওয়ালা আমাদের মস্তিষ্কটা তৈরি করেছে চিন্তার জন্যই। চিন্তার মধ্যে কি কি আছে? সন্দেহ আছে, বিরক্ত আছে, মানে সন্দেহ আছে, ভয় আছে, ভালোবাসা আছে, আনন্দ আছে, দুঃখ আছে, সব কিছু আছে। তো মানুষ হিসাবে আমি সব কিছু গ্রহণ করছি এবং করব। আমার মাথায় যে ভয়, চিন্তা, বিরক্ততা আসছে, এটা আর কিছু না, আমার নিজেরই একটা কল্পনা করা বিষয়। আমি এটা বুঝে গেছি, আমার এটা প্র্যাকটিস হয়ে গেছে। আমার ভয় না পেয়ে আমাকে এই প্র্যাকটিসটাকে চেঞ্জ করতে হবে। নিজেকে বিরক্ত অনুভব না করিয়ে, নিজের মন খারাপ অনুভব না করিয়ে নিজের কাজে ব্যস্ত থাকতে হবে। আমাকে চেষ্টা করতে হবে যে আমার আশপাশের মধ্যে মানুষ যারা আছে তাদের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা। আমাকে চেষ্টা করতে হবে 15 মিনিট অন্তত হো হো করে হাসির মধ্যে ডুবে যাওয়া, নিজের কাজ করা, আনন্দেতে সকালবেলা এক্সারসাইজ করা অথবা বিকেলবেলা এক্সারসাইজ করা, যোগা করা, প্রাণায়াম করা, নিজের ফ্যামিলি থাকলে সেই ফ্যামিলির সঙ্গে সময় কাটানো, নিজের বাচ্চা থাকলে সেই বাচ্চার সঙ্গে সময় কাটানো। আপনি সারাটা দিন এনজয় যেখানে যেখানে করতে পারেন তার মধ্যে এঙ্গেজ থাকুন। এবং আপনি যখন এটা ভাববেন যে ইয়েস, আমি নিজেকে পরিবর্তন করতে শুরু করে দিয়েছি এবং আস্তে আস্তে আমি পরিবর্তন হয়ে যাব, টেনশান নিয়ে লাভ নেই, প্রতিদিন নিজেকে 1% করে বদলে ফেলছি, আমি আস্তে আস্তে বদলে ফেলবো নিজেকে, অটোমেটিক্যালি আপনি বদলে ফেলবেন। আপনার সাকসেস পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কারণ আপনি মাথায় রাখবেন একটাই জিনিস, যে আপনি যখন চেষ্টা করবেন না এক হাত দিয়ে, তো দু হাত আপনাকে ওপরওয়ালা বাড়িয়ে দেবে। সুতরাং আপনি একা নয়, আপনার সাথে কেউ না কেউ আছে। সমস্যা যেটা আছে আপনি ভাবছেন আপনারই আছে, এমনটা নয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সমস্যা আছে, সন্দেহ আসে, ভয় আসে, বিরক্ত লাগে, সবটাই হয়, এমনটা নয়।
তো নিজেকে স্থির রাখুন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ডকে কীভাবে ট্রেন করবেন আপনি বুঝতে পেরেছেন আশা করি। যদি না বুঝতে পারেন আমাকে মেসেজেতে কমেন্টসেতে লিখে দেবেন। যদি মনে হয় যে আপনারা বুঝতে পারেননি, আমি দরকার লাগলে এরপরে, এটা আজকে সেকেন্ড পার্ট, দরকার লাগলে আমি তৃতীয় পার্ট করে দেবো এর জন্য, ঠিক আছে, আরও ভালো করে এক্সপ্লেন করে। তো thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।